বিজেপি চোর, মোদি চোর, ভোট চোর, ডেমোক্রেসি চোর। এদের কোনো নৈতিক কোনো অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানোর।
নমস্কার, আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, বৃহস্পতিবার বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘটনা ঘটালেন তাতে বলাই যেতে পারে যে আরএসএস এর বিষ নজরে মমতা পড়ে গেলেন। হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌটালা, তাকে এই একই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় জেল খাটতে হয়েছে শুধুমাত্র মুখ্যমন্ত্রীত্বের দায়ভার নিয়ে। তাহলে পশ্চিমবাংলায় যদি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয় এবং ফাঁকা ওএমআর শিট জমা দিয়ে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়, সর্বে সর্বা হিসেবে কার দায়িত্ব বর্তায়? মুখ্যমন্ত্রী কেন জেলের বাইরে রয়েছেন? আরজিকরের ঘটনায়, ওই ভ্যান্ডালিজমের ঘটনায় এবং প্রমাণ লোপাটের ঘটনায় কার ইনস্ট্রাকশন ছিল ফোনের মাধ্যমে? এখনো তদন্ত চলছে। সারদার সবথেকে বড় বেনিফিশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কে বলেছেন? বর্তমান মুখপাত্র কুণাল ঘোষ। তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় জেলের বাইরে, গারদের বাইরে রয়েছেন। তার কারণ আরএসএস এর সঙ্গে এখনো পর্যন্ত তিনি সুসম্পর্ক রেখে গিয়েছিলেন এবং আরএসএস দ্বারা বিজেপি পরিচালিত হয় বকলমে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দুটো ভুল করে ফেললেন। এক, কিছুদিন আগে আপনারা জানেন প্রধানমন্ত্রীর স্ত্রী হীরাবেন মোদিকে তিনি কুরুচিকর আক্রমণ করেছিলেন, প্রধানমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলেছিলেন এবং বৃহস্পতিবার বিধানসভায় বিজেপি চোর, অমিত শাহ চোর, এই বক্তব্য কিন্তু আরএসএস কোনোভাবেই ভালো চোখে দেখবে না এবং এর ফল কিন্তু ভুগতে হবে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের দিন বা চলাকালীন যে লুট লুটতরাজ যে চালান, মিসগাইড করা হয় কেন্দ্রীয় যে বাহিনী রয়েছে তাদেরকে, এই অবাধ ভোটচারণ কিন্তু আর ঘটবে না, এর ফল কিন্তু ভুগতে হবে। আপনারা মিলিয়ে নেবেন দর্শক।